আপনি যদি দুনিয়াতে লঞ্ছিত হতে না চান দুনিয়াতে অপদস্থ হতে না চান এবং আখিরাতের ভয়াবহ আযাব থেকে নিজেকে নিরাপদ রাখতে চান তাহলে যখনই দোয়া করবেন এই দোয়া করতে কখনোই ভুলবেন না আল্লাহুম্মা আহসিন আকিবাতানা ফিল উমুরি কুল্লিহা ওয়া আজিরনা মিন খিজিত দুনিয়া ওয়া আযাবিল আখিরাহ ইয়া আল্লাহ সকল ক্ষেত্রে আমার পরিণামকে ভালো করুন দুনিয়ার লাঞ্ছনা থেকে আমাকে হেফাজত করুন দুনিয়ার অবদ্যস্থতা থেকে আমাকে রক্ষা করুন এবং আখেরাতের ভয়াবহ আজাব থেকে আমাকে মুক্তিদান করুন কি চমৎকার দোয়া কি সুন্দর দোয়া সুভায়ান্ল সুভায়ানল্হ ইয়মে হান্তিহী সুভায়ানল্হ ই যাদেরকে দুনিয়াতে আল্লাহ রব্বোলা আয়লামিন লাঞ্ছিত করেন অপদস্থ করেন তারাই জানে দুনিয়াতে বসবাস করা তাদের জন্য কতটা কঠিন এবং আখেরাতে মহান রব্যকারী যাদেরকে শাস্তির আওতায় আনবেন যাদেরকে হাজাব দিবেন তাদের আখেরাতের জিন্দিগি কতটা ভয়াবহ হবে কতটা জটিল হয়ে যাবে সেই দুনিয়ার লাঞ্ছনা থেকে সেই দুনিয়ার অপদস্থতা থেকে এবং আখেরাতের ও শাস্তি থেকে মুক্তি পেতে বেশি বেশি এই দোয়া করবেন হে আল্লাহ সকল ক্ষেত্রে আমার পরিণামকে আপনি ভালো করুন দুনিয়ার লাঞ্ছনা এবং আখেরাতের আজাব থেকে আমাদেরকে মুক্তি দান করুন সুতরাং আমরা যদি দুনিয়ার লাঞ্ছনা থেকে বাঁচতে চাই আখেরাতের কঠিন আজাব থেকে মুক্তি পেতে চাই তাই যখনই সময় পাবো বেশি বেশি রব্বে কাছে এই তো আয় করবো অ হুম্মা আহসিনা ক ইবাত আ না ফিল উমুর কুল্লি আহ ওয়াজির না খ্রিশ্চিদ দুনিয়া ওয়া দ আমাদের পরিণাম সকল ক্ষেত্রে আপনি ভালো করুন দুনিয়াতে লাঞ্ছিত হওয়া থেকে আমাদেরকে হেফাজত করুন এবং আখিরাতের কঠিন আজাব থেকে আমাদেরকে রক্ষা করুন